হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি kerala। তো দেখুন, আমরা কিন্তু রেডি হয়ে একদম খড়গপুর স্টেশনে চলে এসেছি। বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম ওখানের কিন্তু কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ একটু মন খারাপেরও ব্যাপার ছিল, তাছাড়াও আরও অনেক কিছু মিলিয়ে ওখান থেকে কিন্তু কোনো ক্লিপ নিইনি। তো একদম আমরা খড়গপুর স্টেশনে এসে ভিডিওটা শ্যুট করেছি। আর এদিকে গাড়ি পার্কিংয়ে রেখে বেটুকে দেখুন একটু এই স্টেশনের বাইরেটা এদিক ওদিক ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর যেহেতু আমাদের ট্রেন আসতে একটু দেরি ছিল, সেই জন্যই বাইরের দিকটাতে কিন্তু আমরা বসেছিলাম। এই বাইরেটা দেখুন বেশ সুন্দর, খুব ভালো লাগছিল এখানটাতে একটু ঘুরতে। সেই জন্য এখানটাতে বেশ কিছুক্ষণ কাটালাম। কাটানোর পরে কিন্তু আমরা গেলাম স্টেশনের ভেতরে। আসলে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে রাত 10টার সময়। কি বলুন তো, মানে হাতে কিছুটা সময় নিয়েই বেরিয়েছিলাম। যদিও আমাদের ট্রেন ছিল রাত 1:40-এ, তবুও একটু সময় নিয়ে বেরিয়েছিলাম, কারণ আমরা জানি আমাদের ওখান থেকে আসতে ওই 2.5 ঘন্টা মতো লাগে। তবুও যদি রাত্রিবেলা তো যদি কোনো কিছু প্রবলেম হয়, দিনে হলে কি বলুন তো আপনি অনেক কিছু হেল্প পাবেন অনেক কারোর থেকে, রাত্রে তো খুব একটা কারোকে পাওয়া যায় না। সেই জন্য আমরা একটু সময় হাতে নিয়েই বেরিয়েছিলাম। আমরা যখন স্টেশনে পৌঁছালাম তখন বাজে ওই 12:40 মতো। তারপরে দেখুন এখানে কিন্তু আমরা ওভারব্রিজ ক্রস করে চলে এসেছি। আর এইদিকে সিঁড়ি থেকে আসছে আমার বেটু, আর আব্বা বেটুকে নিয়ে আসছে কোলে করে। ও তো কিছুতেই আব্বাকে ছাড়ছেই না, ও মানে আব্বার কোলেই থাকবে। আমাদের কাছে কিছু ব্যাগপত্র ছিল, তাই আমরা এদিকে লিফটে চলে এসেছিলাম। আর আব্বা আর এটা দেখুন আমাদের ড্রাইভারও দাদা, ড্রাইভার দাদাও কিন্তু আমাদের অনেক হেল্প করেছিল, আমাদের কিন্তু ব্যাগটা বয়ে দিয়েছিল। আর বাকি যে ব্যাগগুলো ছিল ওগুলো আমরা নিজেরাই নিয়ে আসছিলাম। আর এদিকে বোন আর হাজব্যান্ড ওরা আগিয়ে আছে, আর আমি যেহেতু ক্যামেরা করছিলাম তাই আমি কিন্তু পেছনে ছিলাম। আর এদিকে দেখুন আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। আমরা এসে এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তারপর কিন্তু আমাদের ট্রেন এসে গেছে। এবার ট্রেনে ওঠার পালা। আর জানেন তো আমাদের সিটটা ছিল একদমই কিন্তু গেটের সামনে, গেটে উঠতেই আমাদের সিটটা ছিল। আর এখানে যেহেতু ট্রেনটা মাত্র 5 মিনিট দাঁড়াবে, সেই জন্য আব্বা একটু হাতে হাতে ব্যাগগুলো আগিয়ে দিল। আর আমার বেটু তো আব্বাকে কিছুতেই ছাড়বে না, ও ভেবেছে ওর খালামণি, ওর নানা ভাই সবাই আমাদের সাথে যাবে, কিন্তু না, শুধু আমাদের একাদেরকে যেতে হবে। তো তাই ওকে বলছিলাম না একটু টাটা করে দাও সবাইকে। এরপর আর কি করা যাবে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এবার একরাশ মন খারাপ নিয়ে চলে যাওয়ার পালা। এটা দেখুন পরের দিন সকালে। রাত্রিবেলা তো বেটু ঘুমিয়ে পড়েছিল, ও সেরকম কিছু বুঝতে পারেনি। তো সকালবেলা উঠেই লেগেছে নানা ভাই কোথায় গেল, খালামণি কোথায় গেল, কারণ ও দেখেছে যে আমাদের সাথে আমার আব্বা আর বোন আমাদেরকে যেহেতু গাড়িতে তুলতে এসেছিলো, তো ও তাই ভাবছে যে তাহলে এখন আমরা আছি কিন্তু নানা ভাই আর খালামণি কোথায় গেল, এই নিয়ে একটু জেদ করছিল। এখন বাজে ওই 7:30 মতো, আর ট্রেনে তো ঘুম সেরকমভাবে হয়নি। আর আমাদের যে পাশাপাশি সিটগুলো ছিল, এখানে যে কয়েকজন বসেছিল না, ওরা তো সে ভোর 3টে থেকে উঠে ফোনেতে গান চালিয়ে দিয়েছে, যেই জন্য মোটেও ঘুম হয়নি। বেটুর তো একদম সকালেই ঘুম ভেঙে গেছে, তো ওকে একটু বুঝিয়ে বাজিয়ে শুইয়ে রেখেছিলাম। এখন 7:30 মতো বাজে, এবার কিন্তু আমাদের উঠতে হবে। আর কি বলুন তো, শুয়েও ছিলাম অনেক রাত্রে, যেহেতু 1:40-এর ট্রেন ছিল, তো তারপরে আমাদের ঘুম আস্তে আস্তে বিছানা টিছানা রেডি করে ঘুমাতে, ব্যাগপত্র ঠিকঠাক জায়গাতে রেখে ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এরপর উঠে কিন্তু বেটুর আগে মুখ টুক ধুইয়ে দিয়েছি, দিয়ে আমিও ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে গেলাম। এরপর খাবো এক কাপ চা। কি বলুন তো, সকালবেলা একটু চা না খেলে যেন হয় না, যত যাই কিছু খাই প্রথমেই মনে হয় যেন এক কাপ চা খেয়ে নিই। তাই এখানে এক কাপ চা তো চলেই এসেছে একদম। তো সকালবেলাতে দুধ চাটা খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, ভেবেছিলাম রচা খাবো, কিন্তু ওই দুধ চা সামনে পেলাম, তো ওটাই নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখুন এই ব্রিজটা কত সুন্দর লাগছে, এই নদীটাও না বেশ বড়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে বেশ ভালো লাগছিল। জলের কালারটা দেখুন কীরকম লাগছে, একটু অন্যরকম তাই না? সামনে থেকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। ক্যামেরাতে আপনারা কতটা বুঝতে পারছেন সেটা জানি না, যেহেতু আমি সামনে থেকে দেখে এসেছিলাম, আমার কিন্তু ক্যামেরাতেও বেশ ভালো লাগছে। আর যেহেতু চারিদিকে পাহাড় আর তার সাথে দেখুন সবুজ গাছপালাও প্রচুর রয়েছে, তার সাথে ওই সবুজ গাছের ছায়া পড়ে কিন্তু জলের কালারটা একদমই অন্যরকম লাগছে। কারণ কি বলুন তো, সবুজ সবসময় সুন্দর, আমাদের প্রকৃতিটা কিন্তু একদমই অন্যরকম। প্রকৃতির সৌন্দর্যের মতো সৌন্দর্য আমার তো মনে হয় আর কোনো কিছুই নেই। আপনি যা কিছুই নিয়ে আসুন, এই প্রকৃতির যে সবুজের সৌন্দর্যটা না একদম অন্যরকম লাগে, কিন্তু পুরো মাইন্ডটা ফ্রেশ করে দেয়। আর সকালবেলা উঠে যখন এরকম একটা সুন্দর সবুজ প্রকৃতি দেখতে পায় না, মনের ভেতরটা যেমন একটা অন্যরকম ফিলিংস কাজ করে। তো এখন বাজে ওই 10টা থেকে 10:30 মতো। তো যেহেতু সকালে শুধু চা আর বিস্কিট খেয়েছিলাম আর সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু মুড়ি খেয়ে নিই। তো মুড়িটা আমরা বাড়ি থেকেই এনেছিলাম, মানে আমরা সমস্ত খাবারই কিন্তু বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, কারণ ট্রেনের খাবার না আমি খুব একটা পছন্দ করি না, সেজন্য বাড়ি থেকে বানানো খাবারই নিয়ে এসেছি। আর এখানে মুড়ি এনেছি, তার সাথে ছিল শসা, চানাচুর, আর ট্রেন থেকেই কিন্তু বারো ভাজা কিনে নিয়েছি। বারো ভাজা মানে ওই নামেই বারো ভাজা আর কি, বারো ভাজার ব নেই, এর মধ্যে আছে শুধু একটু ছোলা, শসা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তাও শসা পেঁয়াজ খুব একটা ছিল না, শুধুমাত্র ছোলা দিয়ে বানিয়ে দিয়েছে বারো ভাজা। আর অসময়ে যেই খাবারটুকুই পাই না কেন সেটাকে কিন্তু মনে হয় যেন অমৃত।
আর মুড়ি খাবার পরে দেখুন জানালার দিকে বসে একটু এই পাহাড়টাকে দেখছিলাম। ট্রেনের জানালা দিয়ে এই পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু অপূর্ব লাগছে। পাহাড়ের চারিদিকের এই ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখুন, পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দিয়েছে। এরপর আমরা দুপুরে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ড একটা আইসক্রিম নিয়ে এসেছে, আর সেটা আমার ছেলে খাবে বলে তার মানে চেষ্টার কোনো শেষ নেই। ও তো এটা কিছুতেই খুলতে পারছে না, তো কিভাবে খাবে বুঝতে পারছে না। ওকে বলছি দাও আমি এটা খুলে দিই, কিন্তু ওর সেটা হবে না, ও নিজে হাতে খুলবে, খুলে খাবে যদি আমি ওকে না দিই। কারণ আপনারা তো জানেনই আমি ওকে বাইরের খাবার খুব একটা খেতে দিইনি, তো সেই জন্য ও কিছুতে বিশ্বাস করতে পারছিল না আমাকে। আর এই আইসক্রিমটা আমার ভীষণ পছন্দের জানেন তো, হানিবেল। এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। দেখুন দেখতেও কিন্তু যেরকম সুন্দর আর টেস্টটাও কিন্তু অসাধারণ। আর জানেন তো যে কোনো কালারফুল জিনিস কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আর এই আইসক্রিমটার উপর যেহেতু কালারফুল ডিজাইন করা আছে না, তো এই ডিজাইনটা আমার ভীষণ পছন্দের ছিল। তো আমার বেটু আবার মানে ওই ডিজাইন যে কালারগুলো আছে ও আবার ওই কালারগুলোই খাবে, ওগুলোই মানে ওর কাছে বেশি টেস্টি লাগছে। আর ও যেহেতু ছোটো তাই আমি ওকে কিন্তু এই কালারটা দিতে চাইছি না, সাদা অংশটা দিতে চাইছি, ওটা কিন্তু ওর একদমই পছন্দ নয়, ওটা চলবে না, ওকে ওই কালারিংগুলো দেখে দেখে দিতে হবে। আর যেহেতু ট্রেনের মধ্যে আছি ওকে আমি কিন্তু এইসব খাবার দাবার একটু আধটু দিচ্ছিও, নাহলে ওই বা কী আর খেয়ে থাকবে। এরপর কিন্তু সন্ধে হয়ে গেছে। আর জানেন তো এই যে স্টেশনটা দেখছেন, তো এটা কিন্তু একটা ভীষণ বড় স্টেশন। এই স্টেশনটার নামটা আমি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না। তো এখানটাতে ট্রেনটা কিন্তু দাঁড়িয়েও ছিল অনেকক্ষণ, 15 থেকে 20 মিনিট মতো এখানে ট্রেনটা দাঁড়িয়েও ছিল। আর যখনই ট্রেনটা দাঁড়িয়ে যাচ্ছে আমার বেটুর সে কি বায়না, চালাও না চালাও না। কারণ গাড়িতে যখন আমরা আসছিলাম না, কোনো কারণে যদি গাড়িটা একবার থামানো হচ্ছিল তো ও বারবার ওরকম বলছিল চালাও না চালাও না। তো ও ভাবছে হয়তো ট্রেনেও যদি ও চালাতে বলে ওর কথা মতোই ট্রেনটা হয়তো চলবে। এখন বাজে ওই সন্ধ্যে 6:30 মতো। এখন বেটুকে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দেবো। আর যেহেতু এখন বেটু গরুর দুধ খায় সেই জন্য আমি কিন্তু এখানে ডেক্সোল্যাক নিয়ে নিয়েছিলাম। তো ট্রেনের মধ্যে তো আর গরুর দুধ বয়ে নিয়ে যাওয়া যায়নি, সেই জন্য ও আগে যেহেতু ডেক্সোল্যাকটা খেত, ডক্টর ওটাই সাজেস্ট করেছিলেন ওকে, তো তাই ও ছোটোবেলা থেকে কিন্তু ডেক্সোল্যাক খায়। আর যেহেতু ডেক্সোল্যাক অনেক দিন বন্ধ করে দিয়েছি তাই কিন্তু ওর টেস্টটা একদমই পছন্দ হয়নি। এরপর দেখুন এখন বাজে রাত 9:15 মতো। তো এবার কিন্তু বেটুকে খাইয়ে দেবো। বেটুকে খাওয়ানোর পরে কিন্তু আমরা খাবো। অনেকটাই রাত হয়ে গেছে, ও যেহেতু 6:30টার সময় দুধ কর্নফ্লেক্স খেয়েছিল সেই জন্য 9টার সময় খাওয়াবো ভাবলাম, ও কিন্তু তখন খাবো না বললো, সেই জন্য দেখুন এখন খাওয়াচ্ছি। তাও ওর মানে বদমাইশি, ও কিছুতেই খাবে না, ওকে অনেক বুঝিয়ে বাঝিয়ে খাওয়াতে হচ্ছে।
আর দেখুন, বলছিলাম না আমাদের একদম গেটের সামনেই সিট, এ দেখুন এই আপার লোয়ার এ দুটোই কিন্তু আমাদের। এর ডান সাইডেই কিন্তু আছে দরজা, আর তারপরে হচ্ছে মেন গেটটা। একদিকে ভালোই হয়েছিল, যেহেতু আমাদের লাগেজপত্র অনেক ছিল, এটাতে কিন্তু আমাদের রাখতে সুবিধা হয়েছে। যদি এই সাইডেও মানে কারোর সিট থাকতো তাহলে কিন্তু মানে এত লাগেজপত্র রাখার ভীষণ প্রবলেম হতো, কারণ ওনাদেরও কিছু লাগেজ থাকতো, তার সাথে আমাদেরও এত কিছু রাখতে পারতাম না। তো যেহেতু একদম শুধু আমাদের সেপারেট মতো, তো আমাদের কিন্তু ভীষণ সুবিধা হয়েছিল। একটু অসুবিধা ছিল যেহেতু গেটের সামনে, তো সবাই সবসময় আসা যাওয়া করছে, ওঠানামা করছে, একটু প্রবলেম হতো, হলেও কিন্তু পর্দা টর্দা দিয়ে অসুবিধা খুব একটা হয়নি, বরং ভালোই হয়েছিল। আর ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে সেজন্য এই ভিডিওটার কিন্তু দুটো পার্ট করা আছে, পার্ট 1 পার্ট 2। তো আমার বেটু সবাইকে গুড নাইট বলে দিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অনেক দোয়া করুন।